আমরা 9-এর 2-এর যে অবজেক্টিভ টাইপ প্রশ্ন আছে বা শর্ট প্রশ্ন, সেগুলি কিন্তু আমরা আজকে সমাধান করে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা পরীক্ষা অতি দ্রুত পরীক্ষায় সমাধান বা ওই অবজেক্টিভ টাইপ প্রশ্নগুলির উত্তর দিতে পারো। দেখো একটু, যেমন একে হচ্ছে দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি, একে হলো যে cos theta সমান হাফ হলে, cos theta সমান হাফ হলে cot বলা হচ্ছে যে cot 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 theta এর মান কত, এর মান কত বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি, দেখো cos theta আমরা জানি cos 60 ডিগ্রির মান ও হাফ, বা 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, তাহলে আমরা থিটা সমান লিখতে পারি 60 ডিগ্রি। সুতরাং cot theta সমান লেখা যায় cot 60 degree. তাহলে cot 60 degree তার মানে হচ্ছে আমরা জানি √1/√3। তাহলে তোমার দেখো কোন অপশানটি মিলছে তোমার পাঠ্য বইয়ের 1 নম্বর, সুতরাং উত্তর হচ্ছে পাঠ্য বইয়ের ক, 1 নম্বর অপশানটিতে আছে, এটা হলো তোমার সঠিক উত্তর। এই ছিল এখানকার মতো সমাধান। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। দেখো পরবর্তী প্রশ্নটা হলো যে কিভাবে তুমি সঠিক উত্তর তাড়াতাড়ি বের করবে। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। দেখো 2 নম্বরে, ওই দেখো 2 নম্বরে দেওয়া আছে, দেখো ওই কি আছে দেখো, cos square minus sin square theta equal to 1/3 হলে, তারপরে বলা হচ্ছে যে cos to the power 4, cos to the power 4 minus sin to the power 4 সমান কত? এই তোমার প্রশ্ন।
এখন আমরা দেখি, দেখো cos to the power 4 minus তোমার sin to the power 4, তাহলে আমরা লিখতে পারি তোমার cos square theta, উপরে দুইটি ব্র্যাকেটের ভিতরে দুইটি পাওয়ার দিলে দেখো a square minus b square সূত্র পড়ে, তাহলে আমরা লিখতে পারি cos square a plus b into a minus b cos square theta minus sin square theta, a square minus b square, এই সূত্র আমরা এখানে ইউজ করেছি। দেখো এটা তোমরা এইটে পড়েছ, অথবা এই এখানে এই সূত্রটি ইউজ করা হচ্ছে। আর এটার মান দেখো আমরা জানি, এটার মান হচ্ছে 1, cos square plus sin স্কোয়ারের মান, আর এটার মান তো এখানে দেওয়াই আছে প্রশ্নে, তাহলে আমরা লিখতে পারি 1/√3। তাহলে 1/√3 আমরা আবার জানি sin square theta plus cos square theta সমান সমান 1। আর বইয়ে তোমার পাঠ্য বইয়ের মধ্যে দেখো দুইয়ের আনসারটি আছে ঘ নম্বরে, এরকম গ নম্বরে দেওয়া আছে 4 নম্বর অপশান 1/root না, 1/root নাই, ও এটার মান হচ্ছে ও 3, সরি অনলি তোমার 1/root না, তো অনলি 1/root নয়, মান দেওয়া আছে ওইখানে দেখো উপরে x cos square minus sin square মান হলো শুধু 1/3। এই অপশানটি হলো 4 নম্বর অপশান। এখন আমরা যাই চলো 3 নম্বর অপশানে, কিভাবে আমরা অবজেক্টিভ টাইপ প্রশ্নের উত্তর বের করতে পারি অতি তাড়াতাড়ি দেখো। তাহলে আমরা লিখতে পারছি দেখো, এইবার দেখো, দেখো আমরা 3 নম্বর উত্তরে যাও, দেখো 3 নম্বরে কি তা দেখো দেওয়া আছে কট থিটা মাইনাস 30 degree equal to 1/√3, 1/√3। তাহলে হলে বলা হচ্ছে সাইন থিটা সমান কত, সাইন থিটা সমান কত তুমি বের করবে?
দেখো আমরা লিখতে পারি cot theta minus 30 degree, তাহলে আমরা জানি কট কত ডিগ্রির মান 60, কট 60 ডিগ্রির মান হচ্ছে তোমার 1/√3, টেনের উল্টা। তাহলে আমরা উভয় পক্ষে যদি কটটা বাদ দিই তাহলে থাকে তোমার দেখো 60 ডিগ্রি, বা তাহলে তোমার 30 ডিগ্রি 60 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, থিটার মান আমরা বের করলাম 90 ডিগ্রি। এখন যাও তুমি ওই অপশানে, সুতরাং সাইন থিটা বা সাইন 90 ডিগ্রি আমরা জানি 1। এখন দেখো তোমার পাঠ্য এর অপশান কত 1 মিলে দেখা যাচ্ছে তোমার পাঠ্য এ 3 নম্বর অপশান, অর্থাৎ এই গ নম্বরে আছে 1, এলো সঠিক উত্তর। এভাবে তুমি পরীক্ষায় অনেকেই আন্তাজি অনুমানে দাগেই আসে, দেখো বুঝে যদি দাগাও তাহলে কখনোই তুমি অঙ্কতে ফেল করবে না আশা করি। এবার চলো আমরা 4 নম্বর প্রশ্নের উত্তরে যাই। সবগুলো হয়তো আজকে শেষ করা যাবে না, এখানে সময় শর্ট বা স্বল্পতার কারণে আমি সবগুলি শেষ করতে পারছি না। দেখো এবার আমি চলে যাই তোমার 4 নম্বরে আছে। দেখো 4 নম্বর প্রশ্নটা হলো এরকম, যেমন দেওয়া আছে অবজেক্টিভ টাইপ প্রশ্ন তো বড়, তুমি দেখো দেওয়া আছে tan 3a equal to √3 হলে বলা হচ্ছে তোমাকে দেখো সাইন এ সমান কত, সরি সুতরাং বলা হচ্ছে সাইন নাই এ সমান কত, এইটুকু হলো তোমার প্রশ্ন। তাহলে আমি দেওয়া থেকে শুরু করি, দেখো 3a tan 3a, আর আমরা টেন জানি কত 60 ডিগ্রির মান √3, তাহলে টেন 60 ডিগ্রি বসায় দাও, উভয় পক্ষে টেনটা অপসারণ করলে আমার থাকে 60 বা দেখো এখন আমরা বাই করব এর মান, তাহলে বাঘ দেও, বাম দিকে গুণ আকারে থাকলে ডান দিকে যে বাঘ হয়, তাহলে 20 ডিগ্রি। দেখো তাহলে 20 ডিগ্রি আমরা পেয়ে গেলাম। এখন দেখো তোমার অপশানে গিয়ে 20 ডিগ্রি আছে, 3 নম্বর অপশান তোমার পাঠ্য বইয়ের ঘ, এই 3 নম্বর অপশানের মধ্যে দেখো 20 ডিগ্রি আছে, এই হলো সঠিক উত্তর। আমরা এবার পরবর্তী প্রশ্নে যেতে পারি। দেখো এলো সঠিক উত্তর বের করার, তুমি যদি জেনে বুঝে অবজেক্টিভ দাগাও তাহলে তোমার কোনো ভুল হওয়ার সম্ভাবনা নাই, আর পরীক্ষা দিয়ে তুমি বলতে পারবে যে আমি ইনশাল্লাহ পাস করবোই, মাস্ট। দেখো 5 নম্বরে আরেকটি অপশান আছে যে সাইনের সর্বোচ্চ মান দেওয়া আছে, এখানে। দেখো ওই শর্তটা হলো যে 0 থেকে থিটার মান ছোট বা সমান, আবার 90 ডিগ্রির সমান বা ছোট, 0-র চাইতে বড় বা সমান এবং 90 ডিগ্রি থেকে ছোট বা সমান হলে এর জন্য বলা হচ্ছে যে সাইন থিটা এর সর্বোচ্চ মান কত, সাইন থিটা এর সর্বোচ্চ মান কত। তাহলে দেখো তুমি, আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত দেওয়া আছে 190 পৃষ্ঠা তোমার পাঠ্য বইয়ে, সাইনের সর্বোচ্চ মান হচ্ছে, একমাত্র মুখে মুখে উত্তর এটা আমি বলে দিতে পারি, সর্বোচ্চ মান হচ্ছে 1। দেখো তোমার পাঠ্য বইয়ের কত নম্বরে এই 1 অপশানটি দেওয়া আছে, ঘ নম্বরে। তাহলে এটা মুখে মুখেই উত্তর আমরা শর্ত দেখিয়ে বলে দিতে পারছি ইনশাল্লাহ। যাক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি বা সমাপ্ত দিচ্ছি। 5টি অবজেক্টিভ তোমাদেরকে বুঝিয়ে দিলাম, পরবর্তীতে আরো 2টি অবজেক্টিভ আছে একটু বড়, আমরা পরবর্তী সেটি বোঝাতে চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা, আর ভিডিওটি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবা। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।